চট্টগ্রামে শেষ মুহূর্তে জমে উঠেছে কোরবানির পশুর হাট। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, ঈদের তো আর একদিন বাকি, শেষ মুহূর্তে কেমন জমে উঠেছে কোরবানির পশু হাট, বেচাকেনা কেমন দেখছেন জানাবেন।
সামিয়া, একদম শেষ মুহূর্তে চট্টগ্রামের যে সমস্ত বাজারগুলো রয়েছে সেই বাজারে গরু বেচাকেনা জমে উঠেছে। বিশেষ করে চট্টগ্রাম শহরের মধ্যে যে সমস্ত বাজারগুলো রয়েছে আমরা দেখছি সেই বাজারগুলোতে মূলত বেচাকেনা একটু বেশি হচ্ছে। এর বাইরে আমরা গতকালকে যে সম্প্রচার সেখানেও জানিয়েছিলাম যে দেশের বিভিন্ন জায়গা থেকে এই বাজারগুলোতে গরু আসছে এবং বিশেষ করে মাঝারি এবং ছোট সাইজে যে গরুগুলো আছে সেগুলোর চাহিদা বেশি। প্রাণী সম্পদ কর্মকর্তারা বলছেন এইবার কিছুটা গরু ঘাটতি ছিল, তবে পার্বত্য চট্টগ্রাম, ফরিদপুর, কুষ্টিয়া এই জায়গাগুলো থেকে গরু আসার ফলে তাদের যে ঘাটতি সেটি তারা পূরণ হবে সেটা আশা করছেন। আমরা একটু কথা বলতে চাই এই বহদ্দারহাট 1 কিলোমিটার যে বাজারের ইজারাদার খোরশেদ আলম আমাদের সঙ্গে রয়েছেন। একটু বলবেন আপনার বাজার পরিস্থিতি কি কেমন দেখছেন কেনা বেচা?
আমাদের বাজার পরিস্থিতি আল্লাহর রহমত অনেক ভালো, প্রচুর পরিমাণ সমাগম হয়েছে, প্রায় 12 থেকে 15 হাজার গরু আসছে। এখান থেকে আমাদের প্রায় 6 থেকে 7 হাজার গরু বিকেছে, আবার প্রচুর পরিমাণ গরু আসতেছে। আল্লাহর রহমত থেকে কোনো ঘাটতি নেই, কারণ এখানে গরু বেচা কিনা বেশি হচ্ছে। একটা কারণ এখানে সবাই বাজারের থেকে একটা সুযোগ সুবিধা আছে, যেটা হলো কুটির ব্যবসা বা হাইনের ব্যবসা ডোগা এটা না থাকার কারণে এখানে প্রচুর পরিমাণ গরু আসতেছে এবং ক্রেতা বিক্রেতা উভয়ই সুবিধা পাচ্ছে। এখানে নিরাপত্তার ব্যবস্থা আছে, তারপর এখানে জাল দলিল শনাক্তের ব্যাপারে সব সুবিধা আছে এবং রাস্তা শুকনো আছে। প্রচুর পরিমাণ আমাদের প্রচুর পরিমাণ গরুকে বিক্রি হচ্ছে আল্লাহর রহমতে। দামের মধ্যে কোনো সমস্যা, অন্য বাজার তুলে এখানে 10-20 হাজার টাকা প্রতি গরুতে কম আছে, 5 থেকে 10 হাজার রেট কম আছে। থাকাতে এখানে প্রচুর পরিমাণ ক্রেতা বিক্রেতা কিনতেছে এবং সুবিধা পাচ্ছে। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বাজারে যিনি ইজারাদার রয়েছেন। এর আগে আমরা জানিয়েছি যে চট্টগ্রামের সব বাজারে মোটামুটি সব সাইজেরই গরু উঠেছে, তবে মাঝারি এবং যে ছোট মানের যে গরুগুলো রয়েছে সেগুলোর চাহিদা বেশি রয়েছে। তবে শহরের যারা কোরবানি দাতা রয়েছেন তারা যেহেতু শেষ মুহূর্তে কেনাকাটা করেন, বিক্রেতারা আশা করছেন আজকে রাত এবং আগামীকালকেও বেচাকেনা আরও বেশি, বর্তমানে চেয়ে আরও বেশি হবে বলে তারা আশা করছেন। তো সব মিলিয়ে ছিল আমার কাছে চট্টগ্রামের খবরাখবর।
মুজিবুল, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।